মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 117 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এখানে দেখো কিছু ব্যান্ডউইথের মাধ্যম দেওয়া রয়েছে, কোনটি কত কিলো, এবং এখানে একটি গাণিতিক সমস্যা দেওয়া রয়েছে। একটি নেটওয়ার্কের 1 কিলোবাইটের একটি ভিডিও পাঠাতে সর্বনিম্ন 5 সেকেন্ড সময় লাগে। নেটওয়ার্কে কনজেশন থাকার নেটওয়ার্কটির মধ্যে 10 কিলোবাইটের একটি ফাইল পাঠাতে 1 মিনিট সময় লাগলো। নেটওয়ার্কটির ব্যান্ডউইথ এবং থ্রুপুট কত হবে? প্রথমে ব্যান্ডউইথ নির্ণয়। আমরা জানি 1 কিলোবাইট সমান 1000 বাইট, 1 বাইট সমান 8 বিট। তাহলে 1000 বাইট ইকুয়াল 8 ইন্টু 1000, মোট 8000 বিট। তাহলে 5 সেকেন্ডে নেটওয়ার্কটি ভিডিও পাঠাতে পারে 8000 বিট। 1 সেকেন্ডে নেটওয়ার্কটি ভিডিও পাঠাতে পারে 8000 ভাগ 5, 1600 বিপিএস। এতএব নেটওয়ার্কটির ব্যান্ডউইথ হলো 1600 বিপিএস। এরপরে দেখো থ্রুপুট নির্ণয়। আমরা জানি 1 কিলোবাইট সমান 1000 বাইট, সুতরাং 10 কিলোবাইট সমান 10 ইন্টু 1000 বাইট ইকুয়াল 10,000 বাইট। আবার 1 বাইট সমান 8 বিট, তাহলে 10,000 বাইট ইকুয়াল 8 ইন্টু 10,000, 80,000 বিট। এবং প্রতি 1 মিনিটে 60 সেকেন্ড, তাহলে 60 সেকেন্ডে নেটওয়ার্কটির ফাইল পাঠাতে পারে 80,000 বিট। সুতরাং 1 সেকেন্ডে নেটওয়ার্কটি ফাইল পাঠাতে পারে 80,000 ভাগ 60 ইকুয়াল 1333.33 বিপিএস। এতএব নেটওয়ার্কটির প্রকৃত থ্রুপুট হল 1333.33 বিপিএস।